দফা 2, সরকারিভাবে সারা দেশে প্রতি জেলায় ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতে হবে। শহীদ উসমান হাদি ভাইকে জাতীয় বীর ঘোষণা করতে হবে। 4, আওয়ামী লীগ ও তাদের সহযোগী 14 দলকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে ও কোনো প্রকার রাজনীতি করতে দেওয়া যাবে না। 5, সকল খুনি আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করতে হবে। 6, প্রশাসনের সর্বস্তরে ঘাপটি মেরে থাকা আওয়ামী সন্ত্রাসী ও ভারতীয় দালালদের অপসারণ করতে হবে। 7, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। 8, জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে আমি বলছি, এগুলো বাস্তবায়ন করা একান্ত জরুরি। এই কারণে প্রশাসন আপনাদের সমস্ত দাবির সাথে একাত্মতা ঘোষণা করছে। একই সাথে এই দাবিসমূহ আগামী 2 ঘন্টার মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণ করে পরবর্তী নির্দেশনার জন্য আমরা প্রস্তাবনা প্রেরণ করব। এই মুহূর্তে এখানে যারা অবস্থান করছেন, আমি সবাইকে কথা দিচ্ছি, আপনাদের দাবি দেওয়ার সাথে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার মহোদয় একাত্মতা ঘোষণা করেছেন। আজকে যেই সারা বাংলাদেশ ব্যাপী শহীদ ওসমান হাদির জন্য যে রক্তক্ষরণ, সবার যে রক্তক্ষরণ হচ্ছে, সারা বাংলাদেশ আজকে ফুলে ফেঁপে উঠেছে। এ নিয়ে আবার দেখা যাচ্ছে যে এদেরকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অনেকে দেখা যাচ্ছে যে বিশৃঙ্খলার সুযোগ সৃষ্টি করছে। এ করে কি করে সার্বিক পরিস্থিতি ঠিক রাখা যায়, এ নিয়ে জেলা প্রশাসক স্যার একটা মিটিং করছেন। এখানে কয়েকজনের সাথে ইতিমধ্যে কথা হয়েছে। আমরা এই দাবিগুলো আগামী 2 ঘন্টার মধ্যে, অর্থাৎ প্রস্তুত একটা পত্র প্রস্তুত করে যতটুকু সময় লাগে এর মধ্যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠাবো, আমরা সরকারের সব ঊর্ধ্বতন মহলের কাছে পাঠাবো এবং পরবর্তী নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা প্রশাসন একাত্মতা ঘোষণা করছি। না, না। না, ঠিক আছে। না, না, সেটা তাহলে প্রয়োজনে দাবিটা সংশোধন করে দাও। 8 দফার পরিবর্তে যদি দাবি হয় আমাদের দাও, আমরা এটা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা করছি। সবকিছু আমরা চাইলে পারি না। আমরা এই দাবিগুলো পেয়ে দিলে কেন্দ্রীয়ভাবে নির্দেশনা আসলে সেগুলো বাস্তবায়ন হবে।
প্রিয় ছেলেরা, প্রিয় ছেলেরা, জেলখানা মামলা কি প্রত্যাহার চাও? এই 8 দফার সাথে এটা কি যোগ করতে হবে? আমরা কি আরো হাজিরা দিব? এই ব্যাপারে কথা আসবে, এটা যোগ করে দাও, 9 নম্বর ধারায় যোগ করে দাও।
আরেকটা বিষয়, আরেকটা বিষয় যে আমাদের হাইকোর্ট দেখা যায়, সুপ্রিম কোর্ট দেখা যায় এবং কোর্টে দেখা যায় যে সব বিচারক এবং আইনজীবীরা ঘাতকদের পক্ষে দাঁড়ায়, তাদেরকে আমরা চাই? তাদেরকে বাংলাদেশে আমরা দেখতে চাই? এরপর যদি কোনো ঘাতক যদি দাঁড়ায়, তাদের বিরুদ্ধে আমাদের কি অ্যাকশন হবে?
শোনো, শোনো, ছেলেরা, শোনো, শোনো, একটু শোনো। আমরা একাধিকবার ডিসি অফিসে জেলখানা এই মামলার ব্যাপারে কথা বলছি, তেনারা আমাদের নানান আইনের যুক্তি দেখায়। আমরা জিজ্ঞেস করি, কোন সংবিধানে প্রধান উপদেষ্টা হয়েছে? কোন সংবিধান মানে বিপ্লব হয় নাই। কোন আইন দেখাবেন না আমাদেরকে, কোন আইন মাইনা বিপ্লব হয় না। অবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে।
আজকে এই 8 দফার সাথে আরো যে 3টি দফা আসছে, এগুলো যুক্ত করে দিলে সবগুলোই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা এক্ষুনি প্রেরণ করার ব্যবস্থা করছি। এবং আমাদের যা যা করণীয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে যেখানে যেখানে পত্র দেওয়া দরকার, আমরা সেগুলো নিশ্চিত করার জন্য জেলা প্রশাসন থেকে অঙ্গীকার করছি।
আমাদের দাবিগুলো কি শুধু কাগজে সীমাবদ্ধ থাকবে? আমাদের এগুলোকে সান্ত্বনার বাণী দেওয়া হচ্ছে না বাস্তবায়ন করা হবে?
এগুলোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মাননীয় প্রধান উপদেষ্টা সহ যে অন্যান্য উপদেষ্টা মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় রয়েছেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নির্দেশনা প্রয়োজন। আমি অনুরোধ করব, এখানকার যে দাবিগুলো এসেছে, এই দাবিগুলো আমরা কেন্দ্রীয় পর্যায়ে প্রেরণ করছি। শুধু এখানকার নরসিংদীর না, এখান থেকে বিভিন্ন জেলা থেকে সমস্ত দাবিগুলো গেলে আমাদের কেন্দ্রীয় যারা নেতৃত্ববৃন্দ রয়েছে, তাদের সাথে সমন্বয় করে যত দ্রুত সম্ভব করা যায় আমরা প্রশাসনিকভাবে সেই ব্যবস্থা উদ্যোগ নেব।
আমরা একটা কথা বলতে চাই। হ্যালো, আচ্ছা, শেষ করে। আমরা আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, উপদেষ্টা চাই না।
আর একটা বিষয়, সংগ্রামী ভাইরা, একটা বিষয় লক্ষ্য করুন, নরসিংদী জেলায় যত মামলা আছে তারা বুক ফুলিয়ে ঘুরছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, আমরা জানি না আমরা ঘরে ফিরতে পারবো কিনা। অতএব 24 ঘন্টার মধ্যে সমস্ত আসামিকে গ্রেফতার করতে হবে। এই ছেলেরা শোনো, এইখানে যে দাবিগুলি আছে, কিছু দাবি কেন্দ্রের সাথে সংশ্লিষ্ট, কিছু দাবি জাতীয় সাথে সংশ্লিষ্ট, কিন্তু আওয়ামী লীগকে গ্রেপ্তার করা নরসিংদীর সাথে সংশ্লিষ্ট, মামলা প্রত্যাহার নরসিংদীর সাথে সংশ্লিষ্ট। সুতরাং এই নরসিংদী প্রশাসনের সাথে যেগুলি জড়িত, এগুলি কতক্ষণের ভিতরে আমরা অ্যাকশন দেখবো, সেই ওয়াদা আমরা চাই। আর জাতীয় বিষয়গুলি আগামী 24 ঘন্টার ভিতরে।
নরসিংদীর যে দাবিগুলো আছে, এটা আজকে রাতের মধ্যে বাস্তবায়ন করতে হবে, নয়তো আবার কালকে আমাদের আবার এখানে অবস্থান করবো।
সর্বদলীয় ছাত্র ঐক্য নরসিংদী, আমি একটু বলি, সর্বদলীয় ছাত্র ঐক্য নরসিংদী জেলা কর্তৃক যে আজকে এই ৮ দফা দাবি দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এখন যে দাবিগুলো আসছে সবগুলোর সাথে আমরা একাত্মতা পোষণ করছি। এখানে প্রশাসনের যারা আসছে তারাও কিন্তু একাত্মতা পোষণ করছে। এখন আপনাদেরকে যেটা বলা হয়েছে যে আগামী 2 ঘন্টার মধ্যে এগুলা আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। ওইখান থেকে যে নির্দেশনা আসে তারপর সেই অনুযায়ী কাজ করা হবে। আর নরসিংদীতে যে আমাদের যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা এখানে ইতিমধ্যে জানেন, আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা অনেকেরই গ্রেপ্তার করেছি, আরো গ্রেপ্তার করব, দ্রুত সময়ের ভিতর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা দ্রুত সময়ের ভিতরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, সেই আশ্বাস আমরা দিচ্ছি।
জি প্লিজ, আমরা প্লিজ প্লিজ সবাইকে শুনতে হবে, সবাই একটু চুপ করতে হবে প্লিজ, সবাইকে একটু শুনতে হবে। জি প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমরা আর কারো বক্তব্য শুনতে চাই না। আমাদের প্রথম যে কথা ছিল, সম্মানিত ডিসি এবং এসপি ওনারা এসে আমাদের সম্মানিত স্যাররা যে কথাগুলো বলেছেন, এগুলো যদি তাদের মুখ থেকে আমরা শুনি, আশ্বাস পাই, তাহলে আমরা আমাদের পরবর্তী ডিসিশন নেব। আমরা আর কারো কথা শুনতে চাই না, প্লিজ। আমরা যদি এমন কোনো কথা আমরা বলতে চাই না যেটার কারণে শুধু বিশৃঙ্খলা হয়, ঠিক আছে ভাই? স্পেসিফিক কারো কথা থাকলে আমরা একসাথে এখন বলছি, এখানে বসার পরে আমাদের দাবিগুলো একসাথে করে আমরা তাদের হাতে উঠিয়ে দেবো। কিন্তু এক একজন করে মাইক হাতে নিয়ে টানাটানি করে কথা বলে এটার কোনো সমাধান হবে না, ঠিক আছে? কারা কারা কথা আছে, কার কি বক্তব্য আছে, আমরা আপনারা লিখিত আকারে আসেন, আমরা একসাথে এখানে বসি।
তারপর আমরা প্রশাসনের কাছে হস্তক্ষেপ করি। এখন প্রশাসন কথা বলবে, আপনি একটা কথা বলবেন, ঠিক আছে, ওকে, আপনার অধিকার আছে। আরেকজন টেনে নিয়ে আরেকটা বলতেছে। দিন শেষে তো আমাদের আন্দোলন তো আমরা সফল করতে চাই, তাই না? বিশৃঙ্খল পরিবেশ করতে চাই না। এজন্য মাইকে আর কেউ কথা বলবে না। আপনাদের কারো বক্তব্য থাকলে আপনারা এখানেই বসি, আপনাদের বক্তব্য আমরা একসাথে করে আমরা সকলের সম্মিলিত দাবিগুলো আমরা একসাথে করবো, ঠিক আছে? জি। আছরের নামাজের সময় চলে যাচ্ছে। আপনারা সবাই রাস্তায় এখানে নামাজ জামাত পড়তে পারবেন, সবাই এখানে নামাজ পড়েন। জি, এখন আছরের নামাজ পড়বো আমরা রাস্তায়। সবাই যারা নামাজ পড়বেন রাস্তায় নামাজটা আদায় করেন, বাকিদের বক্তব্য আমরা শুনবো। সবাই একটু
আমাদের নিরাপত্তা কিভাবে দিবে?
এসি রুমে বসে কি বিপ্লব হয়? আমরা কি রাজপথ ছেড়ে দেবো? আমরা কি এখানে থাকবো?
ভাই, আমরা এখানে বক্তৃতা দিতে আসি নাই। আমরা জানি যে আপনারা অনেক ক্ষুব্ধ এবং উত্তেজিত, এবং ক্ষুব্ধ হওয়ার যথেষ্ট কারণ আছে। আমাদের সবার প্রিয় এবং সবার আমাদের প্রত্যেকের এখানে আমার সাথে হাদির অনেক স্মৃতি, সে হাদি আর আমাদের মধ্যে নাই এবং তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ তারা সমস্ত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে। এবং আমাদের এই নরসিংদীতে আপনারা সবাই জানেন, প্রশাসনের সমস্ত আন্তরিকতা সত্ত্বেও নানাভাবে হাইকোর্ট থেকে, ঢাকা থেকে, এখানে আমাদের নরসিংদী জেলা থেকে, কোর্ট থেকে আওয়ামী সন্ত্রাসীরা যাদের বিরুদ্ধে খুনের মামলা রয়েছে তারা নানা সময় জামিন পেয়ে যাচ্ছে এবং এই ক্ষেত্রে জামিন পেয়ে যাচ্ছে এবং পাচ্ছে, এবং তারা আমাদের এই সদরে নরসিংদীর বিভিন্ন জায়গায় জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব, ছাত্র জনতা, তাদেরকে নানাভাবে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন ফেক আইডি, আননোন নাম্বার,
বিদেশি নাম্বার থেকে তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। এই ভাই থামেন থামেন, এরকম করেন না। আমাদের সবার মধ্যে আমরা সবারই হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এটাও সত্য, আমরা যদি হাদিকে জীবিত রাখতে চাই, হাদির ভাই থামেন থামেন থামেন, এই থামেন থামেন, আস্তে আস্তে, এই এই দাঁড়াও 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 দাঁড়াও। আন্দোলন সবার, এখানে শোনেন ভাই, হ্যাঁ আন্দোলন সবার, আন্দোলনের সবার এবং আন্দোলনের অধিকারও সবার। আপনারা মিডিয়ার প্রতি বিরূপ হয়েন না। মিডিয়া মিডিয়া হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না না আমরা সাথে ক্যামেরা নিয়ে আসি নাই। আপনারা যে দাবিগুলো জানাইছেন, এখন নামাজের সময় আমরা আর কথা বলবো না। আপনারা যে দাবিগুলো জানাইছেন এর প্রত্যেকটা দাবির সাথে আমরা সংহতি জানাচ্ছি এবং এখানে জেলখানার যে মামলা, এই মামলার ব্যাপারে প্রশাসনকে সিদ্ধান্ত নিতে হবে। এবং আমরা মনে করি যে এখানে যে অবৈধ অস্ত্রগুলো, যে অবৈধ সন্ত্রাসীরা এখনো ঘুরঘুর করছে নরসিংদী সদরে এবং আমাদের জুলাই যোদ্ধাদেরকে হুমকি দিচ্ছে, তাদেরকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে দ্রুততম সময়ের মধ্যে। আমরা জানি যে আমাদের প্রশাসন আন্তরিক, আমরা তাদেরকে আরো তৎপর দেখতে চাই। আমরা আর কোনো রক্ত ঝরতে চাই না। এবং এই তাহমিদ চত্বর থেকে যে আন্দোলনের সূচনা আপনারা করেছেন, হাদির ক্রিমিনালরা গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত এই আন্দোলন চলবে। আগামীকাল ঢাকায় মানিক মিয়া অ্যাভিনিউতে আমাদের প্রিয় ভাই হাদির জানাজা, নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই সেখানে অংশগ্রহণ করবেন এবং হাদির ইনকিলাব মঞ্চ সহ ঢাকার জুলাই কেন্দ্রিক অন্যান্য যে সমস্ত রাজনৈতিক এবং অন্যান্য সংগঠন আছে, তারা যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি অনুযায়ী এখানে আমরা নরসিংদীতে কর্মসূচি পালন করব। এছাড়া আমাদের এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আপনারা আছেন, যার যার সংগঠনে আলাদা আলাদা কর্মসূচি এবং একত্রিত কর্মসূচি আমাদের মধ্যে যোগাযোগের সাথে থাকবে। এবং আপনারা খেয়াল করবেন যে এই আন্দোলনের ভেতরে ঢুকে কেউ যেন স্যাবোটেজ করতে না পারে, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠান্ডা মাথায় থাকতে হবে, কিন্তু দৃঢ় সংকল্প থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই নামাজটা শেষ হোক, নামাজটা শেষ হোক, নামাজ শেষ হোক, আমাদের আন্দোলন শেষ হয় নাই।
ইমাম সাহেব একজন জানাজা নামাজের কাতার করে না, নামাজের কাতার করে।
আমাদের নামাজের কাতার করেন, আমরা নামাজও পড়াবো।
করেন আগে। আপনি তো ইটা করতেছেন না, আইয়ে জিগাইতেছেন, উজু আছেন।
আমাদের জুলাই আইছে আমরা স্বাধীনতা পাওয়ার জন্য, আমরা বাকশাল কায়েম করার লাগি আসি না এখানে। ৭১-এর মতো বুঝি করে।
যুদ্ধ চাই, যুদ্ধ, যুদ্ধ।
৭১-এর মতো বুঝি করে। শেখ মুজিবুর ৭১ বুঝি করে বাকশাল কায়েম করছে।
ঠিক।
এ ভাই, পিছনে যান।
কি করতাম? নিজে কি করতাম আর? কোন গলা বাড়াই লাইছে, আর কি করতাম? কি আশ্চর্য ভাই, আদনান ভাই।
আরে ভাই, তোমাদের কেউ পাই না।